বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। সমবায় অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে মোটামুটি বিশাল আকারে পাঁচশো এগারোটি শূন্য পদে। আজকে আমি শুধু নিয়োগ সম্পর্কে কিছু দেখাবো না, পাশাপাশি আজকে আমি কিভাবে সকল ধরনের সরকারি আবেদন করতে হয় সেই প্রসেসটাও আজকে আপনার আমি এই নিয়োগের মাধ্যমে দেখিয়ে দিব। তাই আপনারা আজকে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কেননা আজকের ভিডিওটা শুধু নিয়োগ বিষয়ে নয়, আজকে আমি কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সকল ধরনের চাকরির সেই প্রসেসটাও আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে করে পরবর্তী সময়ে আপনারা সকল ধরনের সরকারি চাকরির আবেদন করতে পারেন। আমি সবসময় আপনাদের মাঝে নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যদি সবসময় নতুনত্ব কিছু পেতে চান বা নতুন কিছু শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওগুলি আপনার কাছে চলে যায়। আসুন আমরা প্রথমে নিয়োগের সম্পর্কে কিছু দেখে নেই, তারপর আমি অ্যাপ্লাইয়ের সিস্টেমটা দেখিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন সমবায় অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পাঁচশো এগারোটি শূন্যপদ। তো আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন সংস্থা সমবায় অধিদপ্তর, বিজ্ঞপ্তি প্রকাশ ষোলো মার্চ দুই হাজার বাইশ, ক্যাটাগরি সতেরোটি, শূন্য পদের সংখ্যা পাঁচশত এগারোটি, চাকরি ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, বেতন নিচে দেখুন, আমি আপনাদেরকে নিচে দেখিয়ে দিব। আবেদন ফি ক্যাটাগরি অনুযায়ী ছাপ্পান্ন টাকাও আছে, আবার একশো ষোলো একশো বারো টাকাও রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের মাধ্যম অনলাইন, অনলাইনে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু বিশ মার্চ দুই হাজার বাইশ, আবার আবেদনের শেষ সময় একুশে এপ্রিল দুই হাজার বাইশ। মোটামুটি এক মাসের জন্য আবেদনটা দেওয়া হয়েছে। আসুন আমরা এবার কি কি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে আমরা দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন এক পদের নাম পরিদর্শক, শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি, বেতন স্কেল এগারো হাজার থেকে সাতাশ হাজার টাকা, গ্রেড বারো অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বয়স তিরিশ বছর। ঠিক আপনারা যা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো এই আট পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা একই এবং পদ সংখ্যা মোটামুটি একই, বেতন স্কেল একই এবং গ্রেড একই। এখন আমি নয় থেকে শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন নয় পদের নাম ষাট মুদ্রাক্ষরিক নাম কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, গ্রেড চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বয়স তিরিশ বছর। এছাড়াও দেখতে পাচ্ছেন দশ, পদের নাম ড্রাইভার, শূন্য পদের সংখ্যা ছয়টি, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো অনুযায়ী শিক্ষা শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়স তিরিশ বছর। এছাড়াও দেখতে পাচ্ছেন এগারোতে পদের নাম তাঁত সুপারভাইজার, শূন্য পদের সংখ্যা পাঁচটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ, বয়স তিরিশ বছর। এছাড়া বারোতে দেখতে পাচ্ছেন পদের নাম কেশিয়ার, শূন্য পদের সংখ্যা চারটি, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কমার্স কমার্স গ্রুপ হতে এইচএসসি পাস, বয়স তিরিশ বছর। এছাড়াও আপনারা তেরোতে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা একশোটি। তো এটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট পদ, যেমন যেমন বেশি সংখ্যক লোক নেওয়া হবে, পাশাপাশি আপনারা এইচএসসি পাস যারা আছেন তারাও আবেদনটা করতে পারবেন। বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বয়স তিরিশ বছর। এছাড়া আপনারা চোদ্দো নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বয়স তিরিশ বছর। এছাড়াও পনেরোতে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ফিল্ম অপারেটর, শূন্য পদের সংখ্যা দুটি, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারো, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বয়স তিরিশ বছর। এছাড়াও দেখতে পাচ্ছেন ষোলোতে পদের নাম নৈশ প্রহরী, শূন্য পদের সংখ্যা চারটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত, গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়স তিরিশ বছর। সতেরো নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা একশত উননব্বইটি, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বয়স তিরিশ বছর। এটাও আপনারা একটু নোট করবেন, কেননা এখানে মোটামুটি অনেক লোক নেওয়া হবে মাত্র এসএসসি পাশে। এছাড়াও এখন আমি প্রথমেই যে কথাটা বলেছিলাম যে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা শুধু নিয়োগের জানান দিচ্ছি না, এবং কি সকল ধরনের সরকারি চাকরির আবেদন কিভাবে করতে হয় আপনারা আজকে আমার এই প্রসেসটা দেখলেই আপনারা সকল ধরনের সরকারি আবেদন করতে পারবেন। তাই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু চাকরির ক্যাটাগরি কিছু স্কিপ করে গেছি, তার কারণ হচ্ছে আমি যদি সম্পূর্ণ বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনারা অনেক বেশি বিরক্ত অনুভব করেন। তাই যেগুলো মার্জিন করার মতো এবং কি নোটেড সেগুলোই আমি বলছি। এখন আপনারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, কেননা এখন আমি আপনাদেরকে অনলাইন প্রসেসিংটা শিখিয়ে দিব কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সকল ধরনের সরকারি চাকরির। তো আপনারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার নিয়ম। আমরা যেই সার্কুলারে আবেদন করি না কেন প্রত্যেকটা সার্কুলারে কিন্তু একটা ওয়েবসাইট আছে, প্রত্যেকটা সার্কুলার কিন্তু একটা সাইট আছে। সো সেই সাইটটাতে আমরা কি করব, প্রবেশ করব। যেমন এই সার্কুলারটির ওয়েবসাইট হচ্ছে C double O P dot Teletalk dot com B D website visit করুন। তো আপনারা কি করবেন, এই ওয়েবসাইটে ভিজিট করবেন। এই ওয়েবসাইটে ভিজিট করার পর এইরকম একটি পেজ আসবে। তো এরকম একটি পেজ আসবে, আপনারা পেজটি অলরেডি দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট অফ কোপারেটিভস। তো এই পেজটি দেখতে পাচ্ছেন, এরকম একটা পেজ আসবে। তো পেজ আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার অ্যাপ্লাই নাও। তো আপনি যদি মনে করেন যে আমি সার্কুলারটা দেখতে চাই, তাহলে সার্কুলারে ক্লিক করে নেবেন। আর আপনি যদি মনে করেন যে আমি অ্যাপ্লাই করতে চাই, যেহেতু আমি বলতে যাচ্ছি যে আজকে শুধু সার্কুলার জানান দিচ্ছি না, আমি আজকে অ্যাপ্লাইয়ের প্রসেসিংটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে করে সকল ধরনের সরকারি চাকরির আবেদন আপনারা করতে পারেন। তো আপনারা কী করবেন, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে দিবেন। তো অ্যাপ্লাই নায়ে নাওয়ে ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি পেজ। তো যেহেতু ক্যাটাগরি দেওয়া হবে, তো প্রত্যেকটা ক্যাটাগরি আলাদাভাবে দেওয়া হবে এবং কি প্রত্যেকটার সার্কুলারে কিন্তু ক্যাটাগরি থাকবে। তো যদি দশটা ক্যাটাগরি থাকে, বিশটা ক্যাটাগরি থাকে, সেগুলো কিন্তু এখানে পোস্ট নেমে উল্লেখ থাকবে। তো এখানে মোটামুটি দশ থেকে পনেরোটা ক্যাটাগরি দেওয়া হয়েছে। তো আপনারা যে ক্যাটাগরিতে আবেদন করতে চান, ধরেন আপনি যদি মনে করেন যে আমি ইন্সপেক্টরে আবেদন করতে চাই, তাহলে ইন্সপেক্টরে ক্লিক করে দিবেন। আর আপনি যদি মনে করেন যে অফিস সহায়কে আবেদন করতে চান, তাহলে অফিস সহায়কে ক্লিক করে দিবেন। আপনি যদি মনে করেন যে আমি ড্রাইভার হতে চাই বা ড্রাইভারের আবেদন করতে চাই, তাহলে ড্রাইভারে ক্লিক করে দিবেন। মানে আপনি যে ক্যাটাগরিতে আবেদন করতে চান সেই ক্যাটাগরিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি নেক্সটে চলে যাবেন। তো নেক্সটে চলে যাওয়ার পর সিস্টেমটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে নেক্সটে চলে যাওয়ার পর এরকম একটা পেজ আসবে। পেজে উল্লেখ থাকবে are you premium member all B D job. আপনি যদি বিডি জবের মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে নো দিয়ে নেক্সটে ক্লিক দিয়ে দিবেন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনারা এরকম একটি পেজ দেখতে পাবেন। মানে হচ্ছে আপনাদের এখন একটা ফ্লি ফর্ম ফিল আপ আসবে, মানে কি আপনাদের একটি একটি কালি একটি গড়ের একটি পেজ আসবে, সেটাকে আপনাকে পূরণ করতে হবে। এরকম একটি পেজ আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন name of the post office সহায়ক। জাস্ট আমি অফিস সহায়ক হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন নেম, তো আপনার নামটা দিবেন, আপনার বাংলা নামটা দিবেন এবং কি আপনার বাবার নাম দিবেন, মার নাম দিবেন, মানে হচ্ছে আপনার পুরো ডিটেলস এখানে পূরণ করতে হবে। তো পূরণ করার পর আপনাকে কি করতে হবে, সাবমিটে ক্লিক করে দিতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন সঠিক তথ্য দিয়ে সঠিক তথ্য দিয়ে পূরণ করে সাবমিটে ক্লিক করুন। তো সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আপনার আবেদনটি সাকসেসফুলি হয়ে যাবে। তো সাকসেসফুল হওয়ার পর কি করতে হবে আমি বলে দিচ্ছি, কারণ সাকসেসফুল হওয়ার পরে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করার জন্য বলা হবে। তো টাকার কিভাবে পেমেন্ট করতে হবে সেই সিস্টেমটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমাদান পদ্ধতি। উপরে উল্লিখিত প্রথম চোদ্দোটি পদের জন্য আবেদন ফি হলো একশো বারো টাকা এবং বাকি তিনটি পদের জন্য ছাপ্পান্ন টাকা। কিভাবে আবেদন ফি কিভাবে আবেদন ফি দুইটি এস এম এসের মাধ্যমে জমাদান করতে হবে তা নিচে দেখানো হলো। প্রথম S M S C double P space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। উদাহরণ C double P C double O P F E D C B A. অর্থাৎ দ্বিতীয় এস এম এসটি দেখতে পাচ্ছেন C double P space yes space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। আপনি যখন প্রথম এস এম এসটি পাঠাবেন, এস এম এসটি পাঠানোর পরে কিন্তু আপনার ফিরতি একটা এস এম এস আসবে, সেখানে কিন্তু পিন নাম্বার থাকবে। তো আপনারা ওই অনুযায়ী আপনারা কি করবেন, এস এম এসটা পাঠিয়ে দেবেন, তাহলে আপনার এস এম এসটা সাকসেসফুলি হয়ে যাবে। তখন আপনাকে কংগ্রাচুলেশন যাবে কংগ্রাচুলেশন জানাবে এবং কি আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। আশা করি কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং কীভাবে টাকা পেড করতে হবে বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে সার্কুলারটি ডাউনলোড করে দেখাচ্ছি। ডাউনলোড হচ্ছে, তার আগে আমি একটা কথা বলে রাখি, ভিডিও লম্বা হলেও ক্ষতি নেই যদি কিছু শেখা যায়। তো আপনারা যদি কিছু শিখতে পারেন, ভিডিও লম্বা হলেও আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন, একদমই বিরক্ত হবেন না। এখানে যে দেখতে পাচ্ছেন সার্কুলারটি, তো আপনারা চাইলে সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। এছাড়াও আমি একটা কথা বলে রাখি, সেখানে সেটা হচ্ছে অনেকেরই অনেকেরই বলবো না, বেশিরভাগেরই একটা বিষয় প্রশ্ন থাকে যে আমি কোন কোন জেলার সকল আবেদন করতে পারবো। তো এই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি। খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি ছাড়া সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।